আরে চোদন, এই মালটা তো দেখছি উড়ে বেড়াচ্ছে রে। হ্যাঁ আ ফুটো, হাত জোর কর। আরে দাঁড়া বাড়া, আগে বুঝতে দে ব্যাপারটা কি হচ্ছে এখানে। এই মালটা কি কোনো দড়ি টড়ি ধরে ঝুলে আছে নাকি?
বাবা আমাদের রক্ষা করো বাবা, আমরা অনেক দূর থেকে বিপদে পড়ে তোমার কাছে এসেছি। এখন আমাদের এই বিপদের সময় আপনি আমাদের শেষ ভরসা বাবা, আপনি আমাদের রক্ষা করুন।
বল, কি করতে এসেছিস এখানে? ওই রক্তচোষার হাত থেকে মুক্তি পেতে?
হ্যাঁ বাবা, তুমি তো সবই জানো, প্রতিদিন রাত্রিবেলায় আমাদের গ্রামের একজন করে মেরে ফেলছে। তুমি আমাদের এর হাত থেকে বাঁচাও বাবা।
বম ক্রিং ক্রিং ছট। চোদন খড়ের চোদন খেয়ে গিয়েছে তার সম্মান, ছটফট করে তিলে তিলে নিয়েছে তার জান। এবার সে বদলা নিতে এসেছে এই গ্রামে, আসল দোষীর রক্ত খেয়ে মারবে সে প্রাণে। ছট।
গুরু, চ্যাটা ভাঙা কবিতা বললে তো। হ্যাঁ, ল্যাওড়াটা মূর্খ চোদা হলো, মালটার কিন্তু ট্যালেন্ট আছে। হ্যাঁ
চুপ চুদির ভাই, তুই আমাকে মূর্খ বললি? আমি মাধ্যমিক পাস। সারা চোদনা, মাধ্যমিক আর এক নম্বরের জন্য আমি স্টার পাইনি কেন জানিস? কারণ আমার পেনের কালি ফুরিয়ে গেছিল।
বলছি বাবা, তুমি ওর কথা কিছু মনে করো না।
এবার তুমি আমাদের বলে দাও বাবা, কে সেই দোষী যার জন্য আমাদের গ্রামের রক্তচোষাটা এত বড় ক্ষতি করছে? আর এই রক্তচোষাটা কোথায় বা থাকে আমরা তো কিছুই জানি না বাবা।
ও থাকে একটা গভীর জঙ্গলের পুরনো বাড়িতে, আর রাতের অপেক্ষা করে, কারণ রাত হলেই ও প্রতিশোধ নেওয়ার জন্য ওর বাড়ি থেকে বেরিয়ে আসে। তারপর যাকে সামনে পায় তারই রক্ত চুষে খায়।
কিন্তু বাবা, সেই দোষীটাকে যার জন্য ও আমাদের গ্রামের সবার রক্ত চুষে খাচ্ছে?
সে আর কেউ নয়, তোদেরই গ্রামের মোড়ল।
কি?
হ্যাঁ, আর ওই মোড়লকে ধরে তোরা যদি একবার কোনোভাবে ওই রক্তচোষার বাড়িতে নিয়ে যেতে পারিস, তবেই ওই মোড়লকে ও নিজের হাতে মেরে তারপর শান্ত হবে, নয়তো আর হবে না।
আর মারানির ভাই, এবার আমি বুঝেছি ওই মোড়ল কেন আমাদের কোনো সাহায্য করলো না। আর করবেই বা কি করে, এই সবকিছুর পিছনে তো শান্তি ছেলেটারই হাত আছে। না না পল্টুদা, আমরা যখন এখন সবকিছু জানি তখন কিন্তু এর একটা শেষ দেখতেই হবে। না হলে হয়তো আজকে রাত ওই শান্তির ছেলের জন্য কেউ না কেউ প্রাণ হারাবে।
হ্যাঁ ঠিকই বলেছিস, আর সময় নষ্ট না করে যে করেই হোক ওই মোড়লকে রক্তচোষার হাতে তুলে দিতে হবে, না হলে হয়তো প্রতিশোধের আগুনে রক্তচোষা এক এক করে সবাইকে মেরে ফেলবে।
শালা মাদার বোর্ডের বাচ্চা মোড়ল, বাইরের থেকে তো দেখে মনে হয় ভাজা মাছটা উল্টে খেতে পারে না, আর এইদিকে নাকি একটা নিরীহ মেয়ের ইজ্জত নিয়ে তাকে মেরে ফেলেছে। ফোদার বল, তুই আমাকে একবার বল পল্টু, আমি একাই গিয়ে মোড়লের গোষ্ঠী গুড় মেরে দিয়ে আসবো।
তুই এক কাজ কর ল্যাংচা, তুই আর ফুটো গিয়ে যেভাবেই হোক ওই মোড়লকে বাড়ি থেকে বের করে রক্তচোষার বাড়ির সামনে নিয়ে আয়। তারপর মালটাকে বোকাচোদা বানিয়ে যদি একবারই রক্তচোষার হাতে তুলে দিতে পারি ব্যাস।
কিন্তু পল্টুদা, সকালবেলায় ফুটোই চুদির ভাইকে যা কিস্তি মারলো, আমি আর ফুটো কি ডাকলে তো ওই চোদাটা আসবেই না।
আসবে আসবে রে ল্যাংচা, চোদনে পড়লে এমনি দৌড়তে দৌড়তে আসবে। তুই আর ফুটো গিয়ে কি বলবি, এবার আমি কি বলছি সেটা মন দিয়ে শোন।
কি আমার কথা কি ক্লিয়ার নাকি ভেজাল আছে?
আরে হ্যাঁ হ্যাঁ বুঝে গেছি বুঝে গেছি। এবার বারা তোরাও দেখবি এই ফুটোর অ্যাক্টিং কাকে বলে। মোড়ল কাকু, ও মোড়ল কাকু, কাকু কই গো?
এই এত রাতে কিনা রে? এ কি তোরা, তোদের এত রাতে কি চাই? লেওড়া গুলো বেড়েছে আমার বাড়ি থেকে।
এ মা কাকু, তুমি তো দেখছি এখনো খোঁজে আছো। সকালে কথা কিছু মনে করো না কাকু, আসলে রাগ হয়ে গেছিল তো তাই কি নাকি বলে ফেলেছি।
এই দেখ সকরা, রাত করে না নাটক মারাবি না, ঠিক আছে? যা কবি তাড়াতাড়ি ক, না হলে বেরো।
আরে কাকু, তোমার জন্য একটা হেভি খবর নিয়ে এসেছি গো, শুনলে তুমি এখনই লাফাবা। এই গ্রামে যে খুনগুলো হচ্ছিল না, সেই খুনিগুলোকে আমরা একটু আগে পাশের জঙ্গলে পোড়ো বাড়িতে ধরেছি।
কি কস, ধরে ফেলাইছিস?
আরে হ্যাঁ মানে হ্যাঁ, সত্যি ধরে ফেলেছি। পল্টু আর ফটকে তো ওখানেই আছে। আর শুধু ধরিনি, ধরার পরে আমরা এটাও জানতে পেরেছি যে ওরা ডাকাত।
ডাকাত? ডাকাতে করছে এই কাজ?
হ্যাঁ গো কাকু, আর আমরা ধরার পরে এটাও জানতে পেরেছি ওদের কাছে প্রচুর টাকা পয়সা সোনা দানা আছে। হ্যাঁ মানে হ্যাঁ, প্রচুর প্রচুর। ওই জন্য তো লেওড়া তোমাকে ডাকতে এসেছি। তুমি হচ্ছে গ্রামের মোড়ল, ওইসব টাকা পয়সা সোনা দানা সব তোমার কাছে রেখে দেবে।
এই সুধীর ভাইগুলো রাত দুপুরে কয় কি, টাকা পয়সা সোনা দানা অনেক কিছুই আছে। একবার যদি ওই টাকা পয়সা সোনা দানা গুলো হাতে পাই, আমি তো অনেক বড় লোক হয়ে যাবো নে। না, এ দেখছি ঘরে লক্ষ্মী নিজেই হাইটে হাইটে আইছে, এই সুযোগ ছাড়া যাবে না। কই কই, চল চল, আমরা নিয়ে চল।
আসো আসো কাকু, তাড়াতাড়ি আমাদের পিছনে পিছনে আসো।
নে রে, বললি যে এখানে ডাকাত গুলো আছে, তো গেল কোথায়? এই কিটা রে, কিটা? দেখ ঢ্যামনা গুলো, তোরা কি ভাবতেছিস আমারে এখানে আইনে তোরা ভয় দেখাবি? আমি কিন্তু এই গ্রামের মোড়ল, আর তোদের সব কটার কপালে কিন্তু কষ্ট আছে বলে দিলাম। এ কি তুই? আমি তো তোরা
মেরে ফেলেছিস তাই না? আজকে তোকে কে বাঁচাবে? এবার তোকে আমি তিলে তিলে মারবো, যেভাবে তুই আমাকে মেরেছিলি।
এই এই কি বলতেছিস এসব? আমারে তুই মারবি? এই, এই!
শান্তির ছেলে, এবার দেখ কেমন লাগে। এবার থেকে সব শান্ত, আর গ্রামের কোনো মানুষই মারা যাবে না। চল এবার আমরাও যাই।
আহ!